হ্যালো গাইজ, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো চলো আজকে আমি পুরো রেডি হয়ে তোমাদের সাথে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, কিন্তু আজকে আমি সকাল থেকে এমনি ভালো লাগছে না। তোমরা তো জানো কদিন ধরে শরীরটা একদমই ভালো না, তো সেই কারণে আমি ভিডিওটা সকাল থেকে কিছু করিনি। আর আজকেও আমি কোনো টিফিন নিইনি, মা তো আমাকে বাড়িতে আসলে বকা খাবো, তো আমি টিফিনের জায়গায় আমি শাক আলু নিয়েছি, ফল টল নিয়ে গেছি, তো সেইগুলোই খাবো টিফিনে। তা একটা চিড়ে ভাজার প্যাকেটও নিয়ে নিয়েছি, তো টিফিনে ওইগুলো নিয়ে আসে তুমি দেখতেই পাচ্ছ। এখন আমি কাজে চলে এসেছি। তো কাজে এসে কাজের চাপটা একটু আছে, তোমরা দেখতেই বুঝতে পারছো আমার মুখ দেখে। তো এই দেখো আমি এদিকে বেল টেল করে রেডি করে নিয়েছি, এখন পার্সেল হবে। আর ওই দেখো ওইদিকে স্যার বসে বসে মানে কাস্টমারের সাথে মানে কাস্টমারকে রিপ্লাই দিচ্ছে। তো এই দেখো এখানে একটা বড় পার্সেল। তো আমাদের সকাল থেকে একটু কাজের চাপটা বেশিই থাকে কখনো কখনো, তো সেই কারণে আমি ফোন ঘাঁটতে পারি না। তাও যতটা পারছি তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি গাইজ। তো তোমরা আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলে যদি কেউ পুরাতন হয়ে থাকো তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, তো এইটুকুনি বলবো। তো দেখতে পাচ্ছ এখন আমি বসে গেছি পার্সেল করতে। পার্সেল করতে বসে কী বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ পার্সেলটা আমি এদিকে করে নিয়েছি, কিন্তু আমার মাঝখানে একটুখানি গন্ডগোল হয়েছে যে আগে যে পার্সেলটা করেছিলাম সেটা জানো আমার না একটু অ্যাড্রেসটা ভুল হয়ে গেছে, কেন জানি না এতটা বড় ভুল আমি কীভাবে করলাম আমি নিজেও বুঝতে পারছি না। অ্যাড্রেসটা একটুখানি ভুল, তো মনটা বড্ডই খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেমন আমি ভুরু টুরু কুঁচকে আছি, তো আমার ভালোও লাগছে না, তো টেনশানে পড়ে গেছি। আবার আমাকে নতুন করে লিখতে হবে, এমনই অবস্থা হয়েছে আমার, তো মাথা তো যন্ত্রণা করছে। আর সকালবেলায় যা হোক করে আমি হালকা কোনো খাবার খেয়ে এসেছি, আর আজকে তো খেতেই ভালো লাগছে না, কেন জানি না কদিন ধরে ভালো লাগছে না। তো খাওয়া টাওয়া না ঠিক করে করছি না কিছু করছি। তো দেখতে পাচ্ছি এদিকে এখনও স্যার রিপ্লাই দিচ্ছে। তো এই মাঝখানে না আমি আরও দুটো পার্সেল রেডি করে নিয়েছিলাম। রেডি করার পর এখান থেকে একটু ঘেঁটে গিয়েছিলো শাড়িগুলোকে, তো সেই শাড়িগুলোকে আমি একটু ঠিক করে নিলাম। তো ঠিক করে আমি একটু আবার চলে এসেছি আমার জায়গায়, দেখতে পাচ্ছ। তো এদিকে স্যার বসেছিলো, আর এইভাবে তো বসে বসে সময় কাটাচ্ছি। তো চলো কী করা যাবে, আমার তো এখন আর কিছুই ভালো লাগছে না, আমি কী করবো কী করবো মাথায়ও ঢুকছে না। আর এদিকে কী করতে গিয়ে জানো তো ফোনটা যেন পড়ে গেল আমার। তো পড়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি এদিকে আমি টিফিন খাবো। তো টিফিনে আমি এনেছিলাম শাঁকালু ফল টল এনেছিলাম, তো আমি আর স্যার খেয়েছিলাম। খাওয়ার পরে স্যার আমাকে পিঠে দিল, দুধ পিঠে। তো দুধ পিঠে খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দুধ পিঠে খাওয়ার পরে আন্টি আমার জন্য পরোটাও পাঠিয়েছিলো। তো এক একদিন আন্টি আমার জন্য ভালোই পাঠায়, তো খুবই ভালো আন্টি, আমার জন্য তরফ থেকে অনেক অনেক thank you. তো দেখতেই যে একটা দেখতে পাচ্ছ একটা অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাও আরেকটা লিখে নিলাম। তো এইটা এখন আরেকটা পার্সেল হবে, তো সেই কারণে অ্যাড্রেসটা লিখে নিলাম। অ্যাড্রেসটা লেখার পরে এখন বিলও বানিয়ে নিয়েছি। তো আমি কি করব আস্তে আস্তেই তাই রেডি করি, তোমরা দেখতে থাকো। আর আমার যেদিনকে কাজের চাপ থাকে না দেখবো, আমি দেখেছি প্রায় সময় লক্ষ্য করেছি আমার যেদিনকে একটু কাজের চাপ থাকবে, সকাল থেকে যদি কাজের চাপ থাকে আমার সন্ধ্যের দিকে কাজের চাপটা থাকে না, তো এরকমই অবস্থা হয়। তাই দেখতেই পাচ্ছি এখন আমি পার্সেল করছিলাম, তো পার্সেল করতে করতে শাড়িগুলোকে গোছাতে পারছিলাম না, তো স্যার আমাকে গুছিয়ে দিল শাড়িগুলোকে। বললাম স্যার রাখুন আমি পার্সেল করে দিচ্ছি। তো স্যারও আমার হাতে হাতে হেল্প করছিলো।
আর স্যার আমার প্রত্যেকটাই কাজে হেল্প করে, এমন নয় যে আমি কাজ করি স্যার বসে থাকে, এগুলো কিছুই নয়। তো স্যারও আমার সাথে সাথে কাজ করে, ওইদিকে স্যার কাস্টমারকে রিপ্লাই দেয়, কখনো কখনো স্যারও পার্সেল করে, আমিও পার্সেল করি। তো আমি আর স্যার মিলেমিশেই কাজ করি। আমি তোমাদেরকে পুরোটা ভিডিওতে দেখাতে পারি না। তো আমার পার্সেলটা না কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি এই জন্যই হাসছিলাম। আর এদিকে স্যার সন্ধে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো সন্ধ্যে দেওয়ার পরে আমরা একটু কফি খেয়ে নিলাম। তো চলো কফিটা রেডি করে নিই। দেখতে পাচ্ছ কফিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এসে দেখতে পাচ্ছ এই কাপড়টা মাঝখানে না কফিটা পড়ে গেছে, তো এই কাপড়টা দিয়ে আমরা একটু কিছু পড়ে গেলো মুছি। তো এদিকে আন্টি আলুর পরোটা পাঠিয়েছিলো, তো সেই আলুর পরোটাটা খাবো বলে এ করছিলাম, তো অল্পখানি খেয়ে নিয়েছিলাম। তারপর আবার তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে আমি খাচ্ছি কী খাচ্ছি না খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এদিকে আলুর পরোটাটা খেয়ে নিচ্ছি চায়ের সাথে। আর মানে চায়ের সাথে ভাজাভুজি জিনিসই বেশি ভালো লাগে, চা নয়। এটা আমি কফি করেছিলাম, ভুল করে চা বলে দিয়েছি। তো এদিকে স্যারের একটা বন্ধু এসেছিলো, স্যার অনেকক্ষণ ধরে তার স্যারের বন্ধুর সাথে গল্প করছিলো, দেখতে পাচ্ছ। তো গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেছে এখন, মানে কি বলবো তোমাদেরকে, স্যার বাইরে গল্প করছিলো অনেকক্ষণ ধরে স্যারের বন্ধুটার সাথে। তো গল্প করাতে স্যার ভেতরে যখন আসে আমি বললাম স্যার আপনার কি পা ব্যথা করেনি, অতক্ষণ দাঁড়িয়েছিলেন 1 ঘন্টার কাছাকাছি? বলে না না। তো স্যার এদিকে দেখতে পাচ্ছ দোকানটাকে বন্ধ করে দিল। তো আমি আজকে বোনের বই কিনতে হয়েছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আমি এখন বেশি ভিডিও করবো না, তো বাড়ি গিয়ে ভাবছি কথা বলবো। তো বাড়ি আর গেলাম না, বোনকে বললাম হাফ রাস্তায় আসতে, তো বোন আসলো। এই বনমালীর দোকানে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, মানে আমরা খিচুড়ি খেতে এসেছি দেখতে পাচ্ছ। আর এনার দোকানের বই মানে অনেক ভালো ডিসকাউন্ট দেয়, তোমরা বুঝতেই পারছো। তো অনেকটা দেখার পরে আমি আর কে থেকে পাচ্ছি না, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো লাস্ট শেষমেশ আমি যখন লাইনে পেলাম তখন দেখি না আমার মানে কি বলবো তোমাদেরকে, আমার খুব মন খারাপ হয়ে গেলো যে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আমি বইটাই পেলাম না। তো উনি বললো কাল রাতে আসতে নয়, পরশু দিন সকালে আসলেই আমি বইটা পেয়ে যাবো। বোনের টেস্ট পেপার কিনতে গেছিলাম। তো চলো অন্যদিন দেখা যাবে এই টেস্ট পেপার বনমালীর দোকানে। তো দেখতে পাচ্ছ এখন আমি বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়ার আগে আমরা একটু কিছু খেয়ে নিলাম, এখান থেকে চিকেন পাকোড়া খেলাম। আর খাওয়ার পরে এখন দেখতে পাচ্ছ আমাকে ছেড়ে দিয়েছে। আর হলো এখন আমি মন্দিরতলা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে দেখতে পাচ্ছ আমার দেখা যাচ্ছে। আর কী বলতো এখান থেকে কিছুই না, আর ভালোই ঠান্ডা পড়েছে আজকে। তো আমি ঘরে এসেছি আর আমার পেটটাও ভর্তি ছিল, আমার ভালোও লাগছিলো না খেতে। মা বললো ভাত খেয়ে না, তো ওইদিকে মারা ভাত খেয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। আমি বলেছি ভাত খাবো না, এদিকে মারা বিছানা করে শুয়ে পড়েছে। তো এদিকে মুখ হাত পা ধুয়ে আমিও শুয়ে পড়লাম, আর ভালোও লাগছিল না শরীর।